নমস্কার বন্ধুরা, অনেকগুলো শব্দার্থ আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। আপাতত দু একটা আপনাদের দিই। যেমন আমরা পাই নারায়ণ পূজা বা দুর্গা পূজায়, যে দুর্গা পূজায় ধরুন মধু কৈটভ নাশিনী। এখন মধু কৈটভ নাশিনী কথাটার অর্থ কি? মধু আমরা জানি আমাদেরকে, আমাদের মানে <laughs> কী বলবো, পরম পূজনীয় গুরুদেবরা, মানে পুরোহিততন্ত্রের যারা হোতা, তারা আমাদেরকে বলে গেছেন যে মধু এবং কৈটভ নামক দুটো দৈত্যকে তিনি বধ করেছিলেন। অবশ্যই তারা দৈত্য, এটাও ভুল কিছু নয়, কিন্তু তারা যেভাবে বলতে চেয়েছেন আমি ঠিক তার একটু অন্যরকম ব্যাখ্যা করছি। মধু দুটো শব্দ আছে, মধু এবং কৈটভ। মধু শব্দের অর্থ হচ্ছে, মধু শব্দের অর্থ হচ্ছে আমাদের বিষয় ভোগ, বিষয় তৃষ্ণা, আমাদের যে ভোগ লালসা, অর্থাৎ তমগুণের হ্যাঁ একদম যে রাজ্য বা আগার বা খনি ইত্যাদি, তো সেটি হচ্ছে মধু। যার জন্য আমরা অনেক সময় মন্তব্য করি, আহ কি যে মধু আছে এতে, হ্যাঁ, অথবা এই দেখ এই মধুর সন্ধানে যাচ্ছে। হ্যাঁ, অনেকে আমরা এভাবে ঠাট্টি আর কিছু করেও বলে থাকি, কিন্তু মধু কথাটার মানে হচ্ছে এই হচ্ছে যে ভোগ ও ইচ্ছা বা ভোগের বস্তু। আর কৈটভ শব্দের অর্থ হচ্ছে কীট, কয় দীর্ঘ কীট শব্দ থেকে কৈটভ শব্দটা এসছে। তাহলে মধু অর্থাৎ এই ভোগ বাসনা, ভোগ ইচ্ছা বা ভোগের দ্রব্য বা তামস ভাব, এগুলো হচ্ছে কীটের মতন। সেই কীট থেকে কৈটভ কথাটা এসছে। তা কীট হচ্ছে আমাদের এই যে মানসিক যে ইচ্ছা, ভোগ্য বস্তু দেখলেই তার প্রতি যে লালসা, এটাই হচ্ছে কীট, অর্থাৎ আমাদের ইচ্ছা।
এটাও আমরা কীট বলেই বলব। তা এই যে লালসা বা এই যে কীট, তাহলে সেই মধু এবং কৈটভ, অর্থাৎ মধুর সঙ্গে কীট, অর্থাৎ ভোগের ইচ্ছা, ভোগের লালসা রেখে দমন করলেই কিন্তু আমরা সাধন পথে এগিয়ে যেতে পারব। এগুলো সাধন পথ এই কারণেই বললাম, ইচ্ছে করেই বললাম। আমরা প্রত্যেকেই সাধক। কীরকম না, আমরা প্রত্যেকেই সাধক যে যাতে আমার ছেলেটা, আমার মেয়েটা, আমার সন্তান সন্ততি যাতে ভালো থাকে। যার যেরকম চিন্তাধারা, বেশ যারা একটু খাদ্যরসিকই তারা ভাবে যে ছেলে মেয়ে এইভাবে এইভাবে খেয়ে খাক। আবার যারা একটু বিষয় সম্পত্তি এই ঘর বাড়ি করে দিলাম, আবার কেউ কেউ আছে সোনা দানা কিনে ঘরে বোঝাই করে দিল, এই আবার ছেলে মেয়ের জন্য রইল, আবার সন্তান সন্ততির জন্য, এইগুলো সব এক একজনের এক এক ব্যাপার। তা আমরা ওই তাদেরকে ওই ভোগের চিন্তাটাই দিয়ে যাচ্ছি। তাই সুতরাং এই হচ্ছে মধু এবং কৈটভ। তাই এই মধু কৈটভকে যিনি নাশ করেন তিনি দুর্গা। তাহলে আমার ভিডিওগুলোতে আমি বলি যে দেবতা, দৈত্য, দানব সব আমরাই, আমরাই দুর্গা, আমরাই কালী, আমরাই শিব, আমরাই নারায়ণ, মিথ্যে নয়। তাহলে এই মধু এবং কৈটভকে নিশ্চয়ই মা দুর্গা সেই কৈলাস থেকে এসে আমাদের এই ভোগের ইচ্ছেটাকে দমন করছেন না, দমন করছি আমরাই, তাকে এড়িয়ে চলছি। এবং এড়িয়ে চললে যে সুফলগুলো পাওয়া যায় সেগুলো আমরাই লাভ করব, অন্য কেউ নিশ্চয়ই নয়। আর ঠিক সেরকমই আরেকজন আসছেন, মধুসূদন। নারায়ণকে আমরা বলি মধুসূদন, অর্থাৎ মধু সেই একই ব্যাখ্যা, আর সুদন কথার অর্থ হচ্ছে নাশকারী বা হত্যাকারী। তাহলে এই এখানেও সেই দেখুন দুর্গার যা বলে যেখানে যে ব্যাখ্যায় আসছে এই মধু কৈটভের বেলায়, আর এখানেও দেখুন বৈষ্ণব শাস্ত্রে এখানে নারায়ণের বেলায় তিনি হয়ে গেলেন মধুসূদন। তাহলে আমরাই দুর্গা, আমরাই নারায়ণ। তা বন্ধুরা সঙ্গে থাকুন, এরকম বেশ মানে এই শিবের জটাজাল থেকে যে গঙ্গা প্রবাহ হচ্ছে, সেই গঙ্গার ধারা, যে অমৃত ধারা, আমি আশা করছি আপনাদের কিছু কিছু দিতে পারছি বা আগামী দিনেও পারবো। তো অনুরোধ আপনাদের কাছে, অবশ্যই মন্তব্য করবেন, আর ঠিক এই রকম বিষয়ভিত্তিক প্রশ্ন অবশ্যই করুন, আমি আমার যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আমারও বেশ একটা, এটা আমার কাছে একটা খেলার মতন হয়ে গেছে, আমি ব্যস্ত থাকার একটা বিষয় হয়ে যায় আর কি, তা আমারও ভালো লাগবে।
যে আমি ব্যস্ত হতে পারছি আর কিছু করতে পারছি। আর আপনাদের যে এই মানে হয়তো এই বর্তমানে এই টেকনোলজির মাধ্যমে আপনাদের সঙ্গে এই হৃদয়ে হৃদয়ে আমি আপনাদের সঙ্গে মিলিত হতে পারছি, এটাই আমার পরম পাওনা, এই আমার পরমেশ্বরের প্রসাদ, আমার পরমাত্মার প্রসাদ। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, আরও এরকম শব্দার্থ অবশ্যই পাবেন।